ভাববে না তো অনেকে মনে মনে ভাবছে যা ধরেছে মনে হচ্ছে ছাড়বে না নাকি। চিন্তা নেই, মাল ঠান্ডা হওয়ার আগে আপনাদের হাতে চলে যাবে, টেনশন নেবেন না। এমনি হাসির ছলে বললাম। চলো চলো, এবার আসছি এই যে মসজিদটা, জুম্মা মসজিদ, আগামীকাল জুম্মার দিন তো, হ্যাঁ? আচ্ছা, জুম্মার দিনে ধরুন আপনাদের গ্রামে, এই শিমুলগাছিয়া গ্রামে একজন 25 বছরের মুসলিম যুবক ছেলে, আমার ভাষা বুঝতে পারছেন? আমার ভাষা বুঝতে না পারলে বলবেন, চেষ্টা করি আমি স্পষ্ট ভাষাটা আপনাদেরকে তুলে ধরতে। চলো চলো, ধরুন আপনাদের এই মসজিদে, শিমুলগাছিয়া গ্রামের মসজিদে আপনাদের গ্রামের একজন মুসলিম 25 বছরের যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরেছে, সাদা টুপি পরেছে, পরে জুম্মার খুতবা হচ্ছে, এমত অবস্থায় ছেলেটি মসজিদে উঠেছে, মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মাল কি মাল, বাংলা মদ খেয়ে ছেলেটি উঠেছে মসজিদে নামাজ পড়তে। এখন আপনারা তাকে কি করবেন? বলুন বলুন বলুন, এটা কথা বলুন না, কি করবেন? তাড়িয়ে দেবে। আচ্ছা, ছেলেটি যদি বের হতে না চায়, মারধর করে বের করে দেবেন। আচ্ছা, ছেলেটার অপরাধ কি? মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই না? হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। আর বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। সত্যি কত ভালো মানুষ আপনারা। শিমুলগাছিয়ার মানুষদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা 6টার সময় জান্নাতে জানালা ভেঙে পালিয়ে এসছে সব। রাগ করবেন না। মদ ঘরকে বের করে দিলে মেরে, আর সুদ ঘরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। কি আজীব দুনিয়া! মদ ঘরকে বের করে দিলে আর সুদ ঘরকে সভাপতি বানিয়ে দিলে। আহা, চলো, এই জন্য কোরআনে বলেছে। আচ্ছা, মসজিদ কার ঘর? কোরআন কার বাণী? আল্লাহ নিজেই বলছে আমার ঘরের দায়িত্ব যে সে নিবি না, এই কোরআনে আছে। আল্লাহ বলেছে মসজিদের কমিটি কে হবে শুনে যান, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তারাই মসজিদের কমিটি হবে। বলবো? হ্যাঁ, সত্যি আপনাদের এগ্রি দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন আছে। এমনি বললাম বাবা, একটা হাসির ছলে কথা বলি মাঝে মাঝে, মাইন্ডটাকে ফ্রি করার জন্য। চলো চলো, কোরআনে আছে মসজিদ কমিটি কি হবে। আমার মা বোনেরা ভালো করে শুনে নিন, মসজিদ কমিটি কি হবে। আল্লাহ কোরআনে বলেছেন যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তারাই মসজিদ কমিটি হবে। খবরদার বাবা, খবরদার, হাতে ধরে আপনাদের বলে যাচ্ছি, খালি মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য ছুটবেন না বাবা। এই কোরআনে আছে না এত কঠিন কথা, ভাবতে পারবেন না।
আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এটা আরবি বাক্য, কোরআনের আয়াত। কোথায় আছে রেফারেন্সটা বলে দিচ্ছি। 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবা 18 নম্বর আয়াত। এটা মনে রাখবেন। আল্লাহ এর বাংলা মানেটা কি শুনুন। আল্লাহ বলছেন মসজিদের দায়িত্ব তারাই নেবে, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যা যে ব্যক্তির মধ্যে পাঁচটা গুণ থাকবে। আপনাদের বলে যাচ্ছি, যে ব্যক্তির মধ্যে পাঁচটা গুণ থাকবে ওই ব্যক্তিকে মসজিদের দায়িত্ব দেবেন। সে কোটিপতি হতে পারে আর গরিব হতে পারে, ওসব দেখবেন না। পাঁচটা দায়িত্ব গুণ কি কি? এক নাম্বার, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আমাকে 100% বিশ্বাস করবে। কি করবে? কত পার্সেন্ট? 100% যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করবে। এখন আপনারাই বলবেন যে হুজুর আমরা তো 100% প্রত্যেকেই বিশ্বাস করি, তাই না? আল্লাহ বলছে, ঠিক আপনারা যেমন বলবেন, ঠিক 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু মানুষ এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে 100% বিশ্বাস করি, আপনাকে আমরা 100% বিশ্বাস করি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনে একটা আয়াত নাযিল করে বলে দিল, এ নবী খবরদার ওদের কথা বিশ্বাস করো না, ওরা মুখে বলছে 100% বিশ্বাস করি, প্র্যাকটিক্যালি কিন্তু 100% বিশ্বাস করে না। তখন এই আয়াতটা নাযিল হলো। এর বাংলা মানে শুনলে চমকে যাবেন। দেখুন এই আয়াতটা তখন আল্লাহ পাক নাযিল করলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আয়াতটা কোথায় আছে? 21 নম্বর পারা, একেবারে 3 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত আল কোরআন। এর বাংলা অর্থটা শুনুন। আল্লাহ বলছেন, নবী ওদেরকে বিশ্বাস করো না, ওরা মুখে বলে আমরা আল্লাহকে 100% বিশ্বাস করি, কিন্তু প্র্যাকটিক্যাল কাজে ওটা দেখায় না। বলে কি রকম? ওর বাংলা মানেটা শুনুন। আল্লাহ বলছেন, ফাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওরা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকাটা একবার টলমল করে, ওরা তখন মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। তখন নবী চুপ করে আছে। পরের বাক্যটা আবার শুনুন। ফালাম্মা নাজাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আমি আল্লাহ ওদের কান্না সহ্য করতে পারি না। আমার নাম রহমান, আমার নাম রহিম। ওদের যখন বিপদ থেকে উদ্ধার করে দিই, যখন ওদের ফেরেশতার মাধ্যমে ডাঙায় তুলে দিই, এত বড় মুনাফিক বদমাইশ যেই ডাঙায় উঠে গেল, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে শিরিক করে আর বলে মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি, নইলে সব মরে যেত। কি আশ্চর্য! এতক্ষণ কার ডাকছিল? আল্লাহ। আর যেই বিপদ উদ্ধার হয়ে গেছে কার ডাকছে? মাঝি। আরেকটা দলিল দিচ্ছি, কোরআন থেকে দলিল, আমার কথা নয় গো বাবা। এজন্য কোরআনের আলোচনা যারা করেন বা যারা শোনেন, তাদের সেই শ্রোতাগুলোর আলাদা শ্রোতা, কোরআন শোনা শ্রোতা। আরেকটা দলিল দিচ্ছি, ফাইযা মাসাল ইনসানা দুররু দাআনা লিযামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসা। 11 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, একেবারে কোরআন জানিয়ে যাচ্ছে, আমার কথা নয় বাবা। 11 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইন, সূরার নাম সূরা ইউনূসের 12 নম্বর আয়াত। এর বাংলা মানেটা কি? আল্লাহ বলছে মানব জাতি এমন একটা জাতি রে, ওরা যখন বিপদে পড়ে, কোন রকমের বিপদে পড়লে দাঁড়িয়ে বসে শুয়ে আমি আল্লাহ আমার কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটা করি। ঠিক না বেটি? খুব কাঁদছে, বইয়ের পেটে বাচ্চা, বইয়ের পেটে বাচ্চা। ডাক্তারকে জিজ্ঞাসা করছে, স্যার আমার স্ত্রীর পেটের বাচ্চা নরমালি না সিজারে? ডাক্তার বলছে আল্ট্রাসোনোগ্রাফি করে যা দেখলাম, মোটামুটি ইউএসজি যে রিপোর্ট যা এলো না, তোর বইয়ের পেটের বাচ্চা নরমালি। ও তখন ডাক্তারকে বলছে, স্যার নরমালি বাচ্চা হলে কত টাকা খরচা? তা ডাক্তার বলছে ধরে নে মোটামুটি 20,000 টাকা। ওর ব্যাংকে আছে 50,000 টাকা। কত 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 আছে ব্যাংকে? 50,000। ও মনে মনে ভাবছে নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর টাকার দরকার নেই, ডাক্তার তো বলেই দিয়েছে 20,000 টাকা লাগবে, 30,000 টাকা তো উঠান, ঠিক না ঠিক? তো নামাজও পড়ে নি, আল্লাহর ডাক নেই। হঠাৎ একদিন গভীর রাতে ওর পেট, বউয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে। ও এবার ডাক্তারকে ফোন লাগিয়েছে। রাতে 1টা বাজে, শীতকালে রাত 1টা বাজে, পৌষ মাসের ঠান্ডা। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। যাক, হিন্দু হোক আর মুসলিম হোক, তাকে বললো স্যার। হ্যাঁ, কে? হ্যালো, কে? তা সে ওদিক দিয়ে ডাক্তার বাবু বলছে কে? স্যার আজকে যে দুপুরবেলা আপনাকে যে দেখালাম ওই শাসনের কাছে থানার পাশে যে আপনি বসছিলেন, ওই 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 পেশেন্টের স্বামী বলছি। হ্যাঁ বলো বলো কি হয়েছে? স্যার আমার বউয়ের পেটে প্রসব বেদনা উঠেছে স্যার, ছটফট করছে, কি করবো স্যার?
বলছে তাড়াতাড়ি তুমি এক্ষুনি চলে এসো, কাজ করে একটা নার্সিং হোমের নাম বলে দিল, ওই নার্সিং হোমে চলে এসো, জাস্ট ফর এক্সাম্পল চলে এসো। ও ছুটে চলে গেল ওর বউকে নিয়ে, তাড়াতাড়ি করে মারুতি দোকানে চলে গেল। ডাক্তার ওদিক দিয়ে চলে এলো গাড়ি নিয়ে, চার চাকা গাড়ি নিয়ে চলে এলো গভীর রাতে। এসেই সঙ্গে সঙ্গে দেখবেন অপারেশন একটা ডেস্ক আছে, অপারেশনের একটা ডেস্ক আছে, আছে না বাবা? ওটি বলা, ওটি মানে অপারেশন থিয়েটার। তো ওটিতে ঢুকে গেল ডাক্তার ওর বউকে নিয়ে ঢুকে গেল। আচ্ছা বলো, ওর বউকে নিয়ে ঢুকে গেল, ও বাইরে কি করে বলতে পারবেন? ওর অ্যাটিটিউডটা দেখুন থেকে এইরকম করবে, মোবাইল টিপবে, মানে টেনশন। আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ, আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ, কেলোর কীর্তিটা দেখ খালি কেমন টেনশন করছে। ওর বউ কোথায় আছে? আরে ভাই বলুন, কথা বলুন। ওটির ভিতরে এক ঘন্টা পরে ডাক্তার বেরিয়েছে। এবার ডাক্তারকে গিয়ে বলছে, শুনুন ভাষাটা স্যার, আমার মানে আমার বউয়ের পেটের বাচ্চার খবর কি? ও টেনশনে ওর মুখের ভাষাটাও জড়িয়ে গেছে, ঠিক না ঠিক? আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ কেলোর কীর্তি দেখ খালি কিরকম হচ্ছে সিনটা। তখন ডাক্তার মুখ থেকে মাস্কটা খুলে বলছে, তোকে বলেছিলাম বউয়ের পেটের বাচ্চা নরমালে হবে, কিন্তু এখন যা পজিশন, মাথাটা উঁচুর দিকে, ঠ্যাংটা বেঁকে আছে, এই মুহূর্তে একটা অপারেশন করতে হবে, আবার সিজার করতে হবে। তখন ও বলছে স্যার কত টাকা খরচা? বলছে মোটামুটি ধরে নে 1.5 লাখ টাকা। কত বলবো? আচ্ছা ওর কাছে আছে। এবার আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, হুজুর পীর সাহেব মৌলভী সাহেব তোমরা দোয়া করো। ঠিক না বেটি? আল্লাহ ফেরেশতাদের দেখে বলছে দেখ কেলোর কি আদমের সন্তানের কারবার। 9 মাস 10 মাস একবার ওর বউয়ের পেটের বাচ্চা একবার আমারে বলেন আল্লাহ আমি আর পাপ কাজ করব না, আমার বউয়ের পেটের বাচ্চাটা ভালো করে দাও। একবারও বলে যেই ওর বিপদ দিয়েছি দেখ খালি কেলোর কীর্তি করছে। এবার ডাক্তার এবার ডাক্তার করলো কি, ডাক্তারের হাতে পায়ে ধরছে। শুনে নি, বাড়ি থেকে ভাববেন এই ওয়াজ হলো প্র্যাকটিক্যাল ওয়াজ। এবার ডাক্তারের হাতে পায়ে ধরছে। ডাক্তার বলছে দাও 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 দাও, হাতে পায়ে ধরে দাও, হাতে পায়ে ধরে দেখে মুরব্বী ওয়াজ বলতে পারে, ও মানে বক্তব্য শেষ করার আগে হেসে কুলকুলে পাবে না। চলে আমি বুঝি তো বাবা, স্থান কাল কম বেশি একটু এক্সপেরিয়েন্স আছে বাবা। চলে চলে। এবারে ও করছে কি জানেন? এবারে ডাক্তার কিছুক্ষণ পরে বলছে, এবার ডাক্তার হাতে পায়ে ধরছে, স্যার স্যার আপনাদের পায়ে ধরি স্যার, স্যার আমি গরিবের ছেলে স্যার, স্যার আমার ইনকাম কম কম স্যার, 50,000 টাকা আছে স্যার কাছে। বলে দেখ আমি তো আর এ করতে পারবো না, তুই জোগাড় কর তাড়াতাড়ি। এবার ওই রাতের বেলা ফোন করছে, ও যত কল লিস্টে নাম ছিল আত্মীয়দের নাম সব ফোন করছে। আচ্ছা, গভীর রাতে ফোন করলে আবার যদি টাকার কথা বলে কেউ ফোন তুলতে চায়? ফোন তুলেই বলছে, হ্যালো, কে? খালাতো ভাই আমি গো। হ্যাঁ, কি হয়েছে এত রাতে? আর বলো না ভাই, তোমার ভাবির শরীর।